প্রেগন্যান্সির জন্য মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। অনেক মহিলাদের এই ডিম্বাণু সমস্যার কারণে গর্ভধারণ হচ্ছে না। প্রতি মাসে মহিলাদের যে ডিম্বাণুগুলো গ্রো করে গর্ভধারণের জন্য, সেই ডিমের সাইজ অন্তত 20 mm, 20 মিলিমিটার হওয়া উচিত। অনেকের ক্ষেত্রে কি হয়, এই ডিম্বাণু সঠিক পরিমাণে বড় হয় না, ছোট থাকে, সিস্ট হয়ে যায়। ফলিকুলার স্টাডিতে অনেক সময় দেখা যায় যে ডিম্বাণু বাড়ছে, 18-20 mm হয়ে গেছে, তারপর দেখা যায় যে সেটা আরও বড় হয়ে সিস্ট হয়ে গেছে, ডিম্বস্ফোটন ঘটেনি। তো ফ্রেন্ডস, এগুলি সাধারণত হরমোনাল ইমব্যালেন্স, অপুষ্টি, ওজন বৃদ্ধি, দীর্ঘমেয়াদী কোনো রোগ, শরীরে ফ্রি র্যাডিক্যালের পরিমাণ বেশি, আনহেলদি খাদ্যাভ্যাস, এই সমস্ত কারণে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, প্রেগনেন্সির জন্য ডিম্বাণুর সঠিক সাইজ এবং সঠিক সময়ে সেটা রিলিজ হওয়া, ডিম্বস্ফোটন প্রক্রিয়া ঘটা খুবই জরুরি। তার জন্য আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, হরমোন যেভাবে ব্যালেন্স থাকবে সেই বিষয়টি মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত, হেলদি ডিম্বাণু কিভাবে গ্রো করা যাবে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিম্বাণুর কোয়ালিটি বৃদ্ধির জন্য খাদ্যাভ্যাস সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ১ নম্বর, প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন। প্রোটিন সরাসরি কোষ গঠন ও হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিম্বাণু একটি কোষ এবং প্রোটিনের অ্যামাইনো অ্যাসিড কোষের বৃদ্ধি, মেরামত এবং শক্তি উৎপাদনে অপরিহার্য। আপনারা ডিম, ডাল, ছোলা, মসুর, দুধ, দই, বাদাম এবং বীজ খাদ্য তালিকায় যুক্ত করুন পর্যাপ্ত প্রোটিন পাওয়ার জন্য। ২, ভিটামিন ও মিনারেলস। ভিটামিন ই ডিম্বাশয়ের কোষের জন্য ভালো। ভিটামিন ই আপনারা বাদাম, সূর্যমুখী বীজ, অলিভ অয়েল থেকে পাবেন। Vitamin D hormone balance করে। রোদে 15 থেকে 20 মিনিট থাকা এবং ফর্টিফাইড খাবার খাদ্য তালিকাতে যুক্ত করা আপনার ভিটামিন ডি এর চাহিদা পূরণ করবে। নেক্সট হচ্ছে জিঙ্ক, ডিম্বাণুর কোয়ালিটি বাড়ায়। কুমড়ো বীজ এবং কাজু বাদাম থেকে আপনারা জিঙ্ক পাবেন। 3 নাম্বার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, রক্ত সঞ্চালন বাড়ায়। তিলের বীজ, ফ্ল্যাক্সিড, আখরোট এগুলি থেকে আপনারা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন। 4 নাম্বার ইম্পর্টেন্ট খাবারটি হলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। ডিম্বাণুকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। শরীরে ফ্রি র্যাডিক্যালস নামে আনস্টেবল মলিকিউলস তৈরি হয় যা কোষের ক্ষতি করে। শরীরে ফ্রি র্যাডিক্যাল বেশি হলে ডিম্বাণুর ডিএনএ, মাইটোকন্ড্রিয়া এবং কোষের গঠন নষ্ট হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালসকে নিষ্ক্রিয় করে কোষের ক্ষতি রোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার vitamin C, vitamin E, beta carotene, lycopene এবং পলিফেনল। আপনারা কমলা, লেবু, আমলকি, পেয়ারা, বাদাম, সূর্যমুখী বীজ, আখরোট, গাজর, মিষ্টি কুমড়ো, পালং শাক, টমেটো, তরমুজ গ্রিন টি, ডার্ক চকলেট এবং বেরি জাতীয় ফল খাদ্য তালিকায় যুক্ত করুন। মনে রাখবেন, প্রসেসড খাবার, অতিরিক্ত চিনি ও ট্রান্স ফ্যাট খাওয়া কমাতে হবে। 4 নাম্বার, নিয়মিত ব্যায়াম করবেন। এতে আপনার শরীরে রক্ত প্রবাহ বাড়ে। হালকা ব্যায়াম, হাঁটা এবং স্কোয়াট করবেন। স্ট্রেস কমানোর জন্য অবশ্যই মেডিটেশন করা দরকার, কারণ স্ট্রেস কর্টিসল বাড়ায়, যা হরমোনের ব্যালেন্স নষ্ট করে। এরপরে যথেষ্ট ঘুমানো প্রয়োজন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাবেন। কিছু প্রাকৃতিক ভেষজ আছে যেগুলি ডিম্বাণুর কোয়ালিটি বাড়াতে সাহায্য করে, যেমন অশ্বগন্ধা হরমোন ব্যালেন্সে সাহায্য করে, শতাবরী প্রজনন অঙ্গের স্বাস্থ্য উন্নত করে, মাক্কারুট পাউডার ডিম্বাশয়ের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই সাপ্লিমেন্টও আপনি গ্রহণ করতে পারেন, তবে সেটা ডক্টরের পরামর্শ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।